নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে বন্ধুরা ব্লগটা দেখছো তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সোমবার সোমবার সকাল ৭টা থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে কলপাড়ে চলে এসেছি, একদম কল থেকে একদম টাটকা জল নিয়ে তুলসী মন্দির ধুয়ে দেবো। আগে কলটা ধুয়ে নিলাম। তো এই যে এখন একটু জল নিয়ে নেব। আর আমাদের কলপাড়টা একটু পিছনের দিকে। আর এই যে দেখো খুব এক তো উঠেছি ৭টার সময়। আর সারাদিনে তো প্রচুর কাজ থাকে, প্রতিটা কাজ কিভাবে আমি ভাবনা চিন্তা করে step by step করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এই তো কিন্তু একদম ফার্স্ট মর্নিংয়ে আমার তুলসী মন্দির ধোয়া দিয়ে আর কি কাজটা শুরু করে দিলাম। আর এর মধ্যে দেখো কীরকম কুয়াশার চাদরে মোড়ানো চারিদিকের প্রকৃতির পরিবেশটা, তার মধ্যে দিয়ে কিন্তু সূর্য উঠছে টুকটুক করে, মানে উঁকি দিচ্ছে। আর কি বলতো, সকালের পরিবেশটা দেখে বোঝাও যায়নি পরবর্তী টাইমটা কেমন কাটবে। ওই জন্য না আগাম কিছু মানে ভেবে নিলেই সেইটাই মনে হয় ভাবনাটা অনেক সময় ঠিক হয়, অনেক সময় ভুল হয়। তো আজকের কিন্তু ভাবনাটা একদমই ঠিক ছিল না। সকালের পরিবেশটা দেখে মনে হয়েছিল পরে হয়তো রোদ উঠবে, কিন্তু পরে কিন্তু বৃষ্টিও হয়েছে দুপুরের দিকে। আমি তো আজকে গতকালের ভিডিও আজকে আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, যখন ভয়েস দিচ্ছি তখনই আর কি কথাটা বললাম। আর আমাদের বাড়িতে দেখো কি সুন্দর তুলসীর বন হয়ে গেছে। তো তুলসী বন দেখতে বেশ ভালোই লাগে। তো আর এই যে চলে আসলাম সোজা ঘরে। আর ওই যে বললাম একটু step by step মানে ভাবনা চিন্তা কাজ করে কাজ না করলে হবে না। এখন এসেই দেখো ঘরের বিছানাপত্র তুলে বিছানা ঝেড়ে একটা কার্পেট ঘরটা ঝাড় দিয়ে কার্পেটটা পেতে দিয়েই চলে আসলাম। যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কার্পেটটা তুললাম না, মানে পাটা না পাতাই যায় না। হাওয়াই চপ্পল তো অবশ্যই সবসময় পরে ঘর দিয়ে হাঁটাহাঁটি করি, তাও খুব ঠান্ডা আমাদের ঘরের মেঝে টেজে একটু খুলে যদি কোনো সময় পা পাতা হয় তাহলেই হলো আর কি, এত ঠান্ডা। যাই হোক, প্রত্যেকেরই ঘর ঠান্ডা আমি জানি, কিন্তু আমাদের একটু বেশিই ঠান্ডা। যে আমাদের বাড়িতে আসে সেই বলে, জানো তো বন্ধুরা। তো যার কারণে মানে ওই যে সবসময় একটু আমাদের ফুল প্রোটেকশান নিয়েই থাকতে হয়।
আর এদিকে চলে আসলাম চা খেয়ে বাসনগুলো গুছিয়ে, ওই যে বললাম step by step আজকে একটু ভাবনা চিন্তা করে কাজ না করলে হবে না, কেননা মেঘলা ওয়েদারে দেখবা কাজ করে পিছিয়ে পড়তে হয়, মানে শরীর চলে না, হাত পা ঠান্ডায় শিনশিন করে। আর এদিকে সোনা কিন্তু এখন এই যে 8:30 বাজে, ও ছাদে চলে এসছে রোদ্দুরের জন্য। মানে আমি ডাকলাম সোনা ওঠ, আর ও উঠে দাঁত টাত ব্রাশ করে, এই যে আমার ভান্ডারটা অনেক দিন ধরে রং করা হচ্ছিল না, ও কেমন করেছে একটু জানিও, স্বস্তিক চিহ্ন এঁকে ফেব্রিক কালার দিয়ে করে দিয়েছে। দিয়ে ওই যে ছাদে সোনার সঙ্গে দুটো কথা, মানে ওকে ডেকে নিয়ে আসলাম যে নিচে চলো খাবার করে দেবো। তো চাটুতে না বন্ধুরা ভালো হলো না, রুটিটা পারলাম না আমি করতে, মায়ের থেকে এই যে কড়াইতে শিখেছি গোলা রুটি করা, তো সেটাই করে দিলাম ওদেরকে, ওরা আবার সেটাই খেলো। তো দেখো সকালবেলা উঠে তুলসী মন্দিরে জল দিয়ে এতগুলো ঘর দুয়ার গুছিয়ে সোজা ওদের খাবার টাবার টিফিনটা করে দিয়েই এখন আবার এই যে দুপুরের কাজে লেগে গেলাম। তারপরে কি বলতো একটা মজার বিষয়, গতকাল অনেকটা চিকেন এনেছিল রবিবারে, আজকে তো সোমবারের ব্লগ, তা অনেকটা সলিড মাংস দিয়ে দিয়েছিল, খুব একটা ভালো মাংস আমাদের সলিড দিয়ে দিয়েছে, মানে খুব একটা ভালো মাংস দেয়নি, মানে সোনা ওই হাড়যুক্ত মাংসগুলো বেশি পছন্দ করে, সলিড দিলে না ওগুলো মানে কি করব, হয় পকোড়া খাওয়া হবে, নয় হচ্ছে কি কিছু একটা খেতে হবে, এরকমই চিলি চিকেন টিকেন খেতে হবে, এরকম ভাবনা থাকে। তো যাই হোক সেই অনেকটা চিকেন ছিল, তো যেমনি ভাবনা তেমনি কাজ। বাঁধাকপিও নিয়ে এসছে, তো কারুর কারুর জন্য ভেবেই ফেললাম যে মোমো করা হবে। আর আমার সোনা, তোমরা যারা আমার পুরনো বন্ধুরা দেখো, মানে প্রতিদিনের ব্লগ দেখো, সোনা কিন্তু রান্নাঘরের কাজে খুব উৎসাহ ওর, আমার কিছুই বলতে হয় না। প্ল্যানটা মানে ওর মাথা থেকেই বেরোলো, মা তাহলে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার মোমো করা যাক। আর হ্যাঁ তাহলে করাই যায়, কিন্তু সোনা আমার তো এখন রান্নাবাড়ি অনেক কাজ আছে, আমি রান্না করব না ওদিকে করবো, তো আমি হেল্প করে দিচ্ছি। ও আবার তাই বললো, তাহলে চলো করব। তো তবে আমি একটু রান্নার কাজটা গুছিয়ে তারপরে তুমি যতটুকু পারো করো। তো দেখো আমি আবার বাঁধাকপি খানিকটা কাটলাম, কেটে এদিকে চালটা ধুয়ে নিয়ে, আর বাইরে রান্না মানে সবটা গুছিয়ে নিলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। ওই যে একটু ভাবনা চিন্তা করে প্রতিটা ধাপে ধাপে কাজ করলে একটু আগিয়ে যায়ও তাড়াতাড়ি। ওদিকে দেখো এদিকে আমাদের হচ্ছে কি মাটির উনুনে, যারা আমার বন্ধুরা রান্না করো জানো, একটা মাটির প্রলেপ দিয়ে নিলে খুবই সুন্দর হয় আর কি। পরবর্তী টাইমে মাজতে একটুও কষ্ট হয় না, কেননা বাসনপত্রে কালি চুলি থাকলে কিন্তু খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। যার কারণে এই যে ওই জন্য মাটি দিয়ে নিই আমি। আমাদের কিন্তু কাঠখড়িতে রান্না হচ্ছে এক মাসের উপরে হয়ে গেল প্রায় বলতে গেলে। দেখো প্রতিদিনই কিন্তু এরকম মাটি দিয়ে নিই। সবগুলো তো সবসময় অত ক্যামেরা ধরে করা হয় না, যার কারণে তোমাদের দেখায় না, কিন্তু এই মাটি দেওয়ার কাজ টাজগুলো আমিই করি, রোজই করি। তো সমস্তটাই করে নিতে হয়, যেহেতু আমি গৃহবধূ, সমস্ত দিকগুলো খেয়াল করে করেই আমার কাজগুলো কিন্তু করে নিতে হয়। তো চলো ওই যে মাটি দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে আর কি বলতো, আমরা কখনো প্লাস্টিকের আগুনের তাপে খাই না। প্রতিদিন প্রচুর প্লাস্টিক হয়, তো আমরা এই যে উনুনে পুড়িয়ে দিই, পুড়িয়ে দিয়ে তারপরে বাদবাকি রান্নাটা কাঠের আগুনে শুরু করে দিই। কেননা প্লাস্টিক তো এমনি অনেক দূষণ করে আর কি, আর ওর ধোঁয়া টোয়াগুলো ভালো না, আর বাইরে টাইরে ফেললে তো বহু বছরও নষ্ট হবে না, আমরা সবাই জানি। দেখো প্লাস্টিকগুলো আগে সব ভালো করে পুড়িয়ে নিই, প্রতিদিনের কাজ, প্রতিদিন প্রত্যেকটা বাড়িতে আমার মনে হয় প্রচুর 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 প্লাস্টিক জমে। গ্রামের দিকে আমরা থাকি, কিন্তু আমি কিন্তু এই যেখানে সেখানে প্লাস্টিক ফেলি না। এই যে উনুনের মধ্যে প্রতিদিন মাছ আনে, এটা সেটা সবজি টবজি প্রচুর জিনিস আসে কিন্তু প্লাস্টিকের মাধ্যমে বাড়ির ভিতরে। কিন্তু জিনিসটা আনা হয়ে গেলে এই যে প্লাস্টিকগুলো যেখানে সেখানে ফেলে দেওয়া, ওই পরিবেশ দূষণের থেকে নিজেদেরকেও রক্ষা করে রাখতে হবে। এই ভাবনা চিন্তাটা কিন্তু সবসময় মাথার মধ্যে রাখতে হবে। কেননা দেখবে একটা মানে কোথাও মাটি টাটি খুললে বহু বছরের প্লাস্টিকও পচে না, এটা আমরাও। তো এই দেখো সমস্ত প্লাস্টিকগুলো পুড়িয়ে নিয়ে এইবার এই যে আমাদের সোনার বাবা আজকে আমাদের বাটা মাছ নিয়ে এসছে। আর মায়ের তো পেটটা বেশ কিছুদিন ধরে একটু নড়াচড়া করেছে, তো আমরা বাটা মাছটা একটু সর্ষে বাটাটা পছন্দ করি, কিন্তু করবো না জানো তো, ওই যে মা খাবে। আর এখন মোমো করার প্ল্যান আছে, 14 অনেকটাই মাছ এনেছে, দুই রকমভাবে করলে করাই যেত, কিন্তু করবো না, শুধু আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একদম হালকা পাতলা একটা তরকারি করবো। আর এর মধ্যে দেখো মাছ ভাজতে ভাজতে মা আবার পিছনে এসে একটু দাঁড়িয়ে দেখে গেল। মা আগুন পোয়াতে খুব ভালোবাসে, আমি রান্না করে উঠে পড়তে যেটুকু দেরি, মা এসে কিন্তু আগুন পোয়াতে বসে পড়বে। সেটাই দেখছিল কতটা দেরি আছে রান্না হওয়ার। তো আর এদিকে আমি আবার সোনা ঘরে কি করছে দেখতে আসলাম, তোমাদের দেখালাম বাদাম ড্রাই রোস্ট করছে, ওদিকে পেঁয়াজ টমেটো সব পুড়িয়ে নিল, মোমোর চাটনি বানালো। চাটনিটা যা সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব দারুণ হয়েছিল। আর এদিকে ডিপ ফ্রিজে চিকেনটা রেখেছিলাম, সলিড চিকেন, ওইটাকে আবার একটু জল দিয়ে রাখলাম নরম হওয়ার জন্য। এদিকে বাঁধাকপি কেটে নিয়েছি ওই গ্রেটারটা দিয়ে, আর ওদিকে গাজর ধনেপাতা, ওই যে ভেজ মোমো হবে আর চিকেন মোমো হবে, চিকেনটা হালকা কোনো রকম একটু বয়েল করে নিলাম, কেননা কাঁচা চিকেনটা দিয়ে মোমো করতে আমারই ঠিক ভালো লাগে না, যার কারণে। আর ওদিকে ভেজ মোমোরও পুরটা সোনাই করেছে, তো দেখালো মা কেমন হয়েছে, আমি বললাম ঠিকঠাকই হয়েছে। তো গ্যাসে ওগুলো একটু করলো। আর এদিকে দেখো আমি আবার মোমোগুলো ওর সঙ্গে সঙ্গে একটু বসে বসে বানাচ্ছি। আর ওদিকে বাঁধাকপিটা কিন্তু ভাজা হচ্ছে, অনেকটা টাইম লাগবে ধরো। আর এদিকে বাঁধাকপি ভাজা নামিয়ে আগে ভেজ মোমোগুলো স্টিম করে নিলাম। ভেজ মোমো কিন্তু হচ্ছে ওদিকে আমার শাশুড়ি মা, আমার মা আর আমার বড় ভাসুর, এদের তিনজনের জন্য, আর আমাদের সবার আর কি চিকেন মোমো। তো এটা দুপুরে যেহেতু উনুনে করেছি, বেকার বেকার হচ্ছে আবার গ্যাস পুড়িয়ে স্টিম হতে অনেক টাইম লাগে জানো, তো ওই জন্য করে রাখলাম, সন্ধ্যের সময় আবার একটু গরম করে সবাই মিলে খেয়ে নেবো। আর সোনা কিন্তু দুপুরেই চারটে খেয়ে টেস্ট করে দেখলো কেমন হলো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এই পর্যন্ত যে যে বন্ধুরা এসছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা থাকলো। তোমরা এভাবেই দেখো, সাপোর্ট করো, পাশে থাকো। আর বিকালবেলা দেখো আমরা সবাই মিলে আবার একটু ফুচকা খেয়ে নিলাম এই ছেলেটার থেকে, পাড়ার মধ্যে ভাইটা আসে, আর খেয়ে আমি আর সোনা একটু চাটনি ফুচকা নিয়ে ঘরে এসে খেলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও বন্ধুরা, যে যেখান থেকেই দেখো একটু লাইক করে দেখো, এই অনুরোধ রইল। আর এই যে সোনা খাচ্ছে, আর খুব ভালো বানায় জানো তো। আর সোনার মানি সোনার জন্য এই যে একটা মাথার ওই যে রুমালগুলো কিনে পাঠিয়ে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। এই পর্যন্ত টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ।